আসলে এই কাঠি দিয়ে কি করতেছেন? হ্যাঁ, যে
মানে সীমিত আর কি। আর যদি সবই চিনি মিশাই তাহলে তো খারাপ হবে। তাহলে তো খারাপ।
দিন গুড়ের ব্যবসার সাথে আছেন আপনি?
আমার দাদাও করছে, বাবাও করছে, আমি আচ্ছা।
চার দিন লাগবে। আপনার কতগুলো গাছ?
একশোটা।
একশো।
এই চারটা দিয়ে এক ঝুড়ি হয়।
ও আচ্ছা আচ্ছা, চারটাতে যদি এক ঝুড়ি হয় তাহলে দশ ঝুড়ি হলে চল্লিশটা।
হ্যাঁ, চল্লিশটা।
কাকা এমন মোটরসাইকেলে অনেকগুলো ভাড় বেঁধে নিয়ে চলে এসেছে। কাকা একটু ব্যতিক্রমী। আসলে অনুমানের উপরে একটা ভাড়ের মধ্যে কোনোটায় পঁয়ত্রিশ থাকে, কোনোটায় বত্রিশ থাকে, কোনোটায় তিরিশ থাকে।
প্রতিদিন পনেরো কেজি ষোলো কেজি করে হয়।
মাশাআল্লাহ। একটা হাড়ি ভাইয়া মাত্র কিনছে, যেখানে উনি চল্লিশটা কিনবে মিনিমাম। তাহলে
হ্যাঁ, কালার ভালো বলতে কি কালার ভালো হয় না, কালার সাদা, গুড়ি কালার থাকে না, সাদা হয়ে যায় ওটা কালার।
আপনার এই ভাড়গুলোতে কতটুকু গুড় আছে ভাই?
ওই চোদ্দ কেজি করে আছে।
এই চোদ্দ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। শীতের সকালে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি বরাবরের মতোই। আজকে আমরা একটু ব্যতিক্রম হাটে আসলাম, যেটা শীতের সকালে বসে থাকে, সেটা হচ্ছে খেজুরের গুড়ের বাজার। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে যার মতো সাইকেলে, মোটরসাইকেলে, ভ্যানে, যে যার মতো করে গুড় কিন্তু প্রেজেন্ট হচ্ছে আমাদের এই গুড়ের হাটে। লোকেশনটা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার জয়রামপুর স্টেশন নামক একটা হাটে। এটা মেন রোড থেকে একটু ভিতরে এবং ট্রেন লাইনের সুবিধা আছে। এই হাটের পাশেই ট্রেন। এখানে এই স্টেশনটাতে বিশেষ করে লোকাল ট্রেনগুলো দাঁড়িয়ে থাকে। জয়রামপুর স্টেশন এই জন্য এই জায়গাটার নাম হয়েছে। এখানে গুড়ের পাশে পাশাপাশি কাঁচা তরকারি, মাংস ইত্যাদিও পাওয়া যায়। তো এখন যেহেতু টাইম সাড়ে সাতটার আশেপাশে, তো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখন গুড় প্রেজেন্ট হচ্ছে হাটে। আর Chuadanga online market YouTube channel এবং পেজটা আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে দেখতেছেন আমাকে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, টানলে অনেক কিছু মিস হয়ে যেতে পারে। আর আজকে তারিখ চার তারিখ জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল, নতুন বছর। তো নতুন বছরকে কেন্দ্র করে আপনাদেরকে ব্যতিক্রম কিছু দেখানোর জন্যই আমি সকাল সকাল চলে আসলাম আজকে এখানে। তো সাথে থাকেন পুরো ভিডিওটি জুড়ে, কথা আর না বাড়াই। দর্শক, গুড় বিক্রেতা যারা আছে তারা কিন্তু গুড়গুলো নিজেরাই তৈরি করে থাকে বা বানিয়ে থাকে। আর কিভাবে গুড় তৈরি করে আপনারা জানেন, কি রকমের গুড় হয় আপনারা জানেন। লিকুইড যে ঝোলা গুড়টা আছে ওইটা ঝোল গুড়, ওইটা রুটি সহ অন্যান্য খাবারের সাথে চুবিয়ে চুবিয়ে খেতে খুব ভালো লাগে। এবং একটা দানা গুড় হয় আর একটা পাটালি বানানো হয়। তো আমরা আরও বিস্তারিত সরাসরি যারা গুড় বেচতে এসছে নিজেরাই গুড় বানিয়ে তাদের থেকে আমরা জানবো, আপনাদেরকে জানাবো। সাথে থাকেন। আমরা এখানে একজন ভাইকে পেয়েছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি,
ভাই, এই গুড়ের সাথে আপনি কতদিন আছেন?
গরুর সাথে তাও বিশ বছর।
বিশ বছর। আচ্ছা, গত বছরে গুড় কত টাকা কেজি দরে বিক্রি করেছেন?
দুশো টাকা।
দুইশো টাকা পাইকারি। এই বছরে কত টাকা?
এই বছর দুশো বিশ, দুশো,
দুইশো বিশ, দুইশো। আর গত বছরে দুইশো টাকা।
দুশো টাকা বেশি বেশি হয়ে
তাহলে এই বছরে বিশ টাকা বেড়েছে আর কি বললে বলা যায়। আচ্ছা, আপনার এই ভাঁড়গুলোতে কতটুকু গুড় আছে ভাই?
ওই চোদ্দো কেজি করে আছে।
এই চোদ্দ কেজি গুড়।
জি,
আহ আসলে এই ভাঁড়টা ভর্তি করতে আপনাদের কতদিন সময় লাগে?
তাও চার দিন লাগবে।
চার দিন লাগবে।
চার দিন একশোটা।
আপনার কতগুলো গাছ? একশোটা। একশোটা গাছে প্রতিদিন আর কি রস নিয়ে কতটুকু গুড় আর কি বানাইতে পারেন জ্বালানোর পরে?
গুঁড়ো দেখা যাচ্ছে যে দশ খান করে রস হয়, পনেরোটা হয় একদিন।
দশ কেজি করে হয় প্রতিদিন?
হ্যাঁ জি, দশ হয়।
দশ কেজি করে হয়ে যায় গুড়? একশোটা গাছ থেকে প্রতিদিন বারো কেজি গুড় পাওয়া সম্ভব, তাই তো ভাই?
হ্যাঁ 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 হবে।
আচ্ছা আচ্ছা, আজকে আপনার এই গুড়ের কেউ এখনো দাম বলেছে?
না, দাম বলিনি, দাম বলিনি।
এখনো দাম বলেনি। আচ্ছা, আজকের বাজারটা কেমন আপনি কি বুঝতে পারছেন?
বুঝতে পারছি একটু কম, আজকে একটু কম আছে, ব্যাপারে কম, চাহিদা কম, দাঁড়িয়ে থাকতে আসছে
একটু কম, ব্যাপারই কম, চাহিদা কম। আচ্ছা আচ্ছা, গুড়ের বাজার তাহলে কি ওঠানামা করে?
তা তো করেই।
আচ্ছা, গুড়ের বাজার ওঠানামা করে। দর্শক, আসলে আমিও নতুন, আমারও অভিজ্ঞতা হচ্ছে, তার সাথে সাথে আপনারাও অভিজ্ঞতা নেবেন। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন ভালো। দর্শক, দূরে যে দেখতে পাচ্ছেন গাছটা, ওই গাছের ওখানেই কিন্তু স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এটা একটা প্রান্তিক পর্যায়ের হাট। এখানে আশপাশে প্রান্তগুলো থেকেই কিন্তু এই গুড়গুলো এই হাটে এসে জমতেছে বা প্রেজেন্ট হচ্ছে বা উপস্থিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে ব্যাপারীরা অলরেডি একটা হাতে কাঠি নিয়ে গুড়গুলো চেক করতেছে যে আসলে গুড়ের দানা বা অবস্থা অবস্থানটা কি বোঝার জন্য, কি চিনি মেশানো আছে কিনা। আর একটা ব্যাপার আছে কিন্তু এখানে, সেটা গুড়ের মধ্যে গত দুই তিন বছর ধরে কি তারও আগের থেকে চিনি আসলে ভেজাল করা হয়, তখন গুড়ের কালারটা সুন্দর আসে, কিন্তু গুড়টা কিন্তু আর অরিজিনাল থাকে না। আমরা এখানে একজন কাকাকে পেলাম। কাকা তো মোটরসাইকেলে অনেকগুলো ভাড় বেঁধে নিয়ে চলে এসেছে। কাকা একটু ব্যতিক্রমী। আসলে আমরা আজ থেকে মনে করেন পাঁচ দশ বছর আগে দেখছি যে সাইকেলেই আমরা গুড়গুলো বহন করতে দেখতাম, কিন্তু এখন তো মানুষ শৌখিন হয়েছে, তো সেই জায়গা থেকে মোটরসাইকেলে গুড় নিয়ে চলে এসছে।
আচ্ছা আচ্ছা,
কাকা, আপনার কাছ থেকে আমরা গুড় সম্পর্কে জানবো।
বল বলেন।
আপনার কয় কতগুলো গাছ আছে?
গাছ এক দেড়শো আছে,
দেড়শো। এই দেড়শো গাছ থেকে রস সংগ্রহ করার পরে আপনার প্রতিদিন কতটুকু করে গুড় হয়?
প্রতিদিন পনেরো কেজি ষোলো কেজি করে হয়।
মাশাআল্লাহ। বাজার কেমন কাকা এখন গুড়ের? আপনার পাইকারি কত বিক্রি করছেন?
পাইকড়ি এখন বিক্রি হচ্ছে দেড়শো টাকা।
এখন বর্তমান
কেন দুশো টাকা শুনলাম, দুশো বিশ টাকা শুনলাম,
দুশো বিশ টাকা হচ্ছে না, ওটা শুনলে তো হবে না, যেটা লিগাল সেটি বলতে হবে। এখন এখন দেড়শো টাকা, দেড়শো টাকা বাজার এখন।
তাহলে কি এখন বাজার পড়নের দিকে পড়ে গিয়েছে?
হ্যাঁ, এখন এখন বাজার পড়ে গেছে, উঠানামা করে।
তাহলে ওঠানামা করে। আপনারা গত হাটে কত বিক্রি করেছিলেন?
গত হাটও দেড়শো টাকা বিক্রি করেছি, দেড়শো বিক্রি করেছি।
গত হাটেও দেড়শো বিক্রি করেছেন। দর্শক, কাকার কাছ থেকে তো আবার অন্যরকম কথা শুনতেছি। তো যাই হোক, কাকা সত্যিটাই বলবে আমাদের সাথে। আচ্ছা কাকা, এই যে গুড়ের মধ্যে আমরা অনেকেই দেখি যে চিনি মেশাই, আসলে চিনি মেশাইলে কি গুড় ভালো হয় না খারাপ হয়?
হ্যাঁ সত্যি। হ্যাঁ, না চিনি পরিমাণ মতন মিশালি পরে দেখা যাচ্ছে যে ভালো হতে হতে হয়, মানে সীমিত আর কি।
হ্যাঁ,
আর যদি সবই চিনি মিশাই তাহলে তো খারাপ হবেই,
হুম, তাহলে তো খারাপ হবেই, গুড়ের গুড়ের কোয়ালিটি নষ্ট হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়।
ওগুলি কোয়ালিটি নষ্ট হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়।
কিন্তু শুনলাম কালার ভালো হয়।
হ্যাঁ, কালার ভালো বলতে কি কালার ভালো হয় না, কালার সাদা, গুড়ির কালার থাকে না, সাদা হয়ে যায়, ওটা কালার ভালো হয় না।
ওইটাই বলছি যে কালারটা সাদা হয়ে যায়, দেখতে ভাল লাগে গুড়টা।
হ্যাঁ কালারটা সাদা, হ্যাঁ হ্যাঁ ওইটা কালার
আর এমনি তো আপনার ন্যাচারালি গুড়ের কালারটা হচ্ছে লাল
লাল, কিন্তু খাজুরের অরিজিনাল গুড়ির কালারটা লাল, কিন্তু চিনি মিশালেই সাদা হয়।
লাল। আচ্ছা আচ্ছা কাকা, আপনার আহ, কোন এক সময় আপনার গাছগুলো সহ আপনি কি নিজেই গাছে উঠেন?
আচ্ছা অবশ্যই গাছ, হ্যাঁ গাছ আমার মানে ক্যামেরা করার মতন গাছ, মানে ভিডিও করার মতন এক কথায়।
আচ্ছা, আপনি নিজেই গাছে ওঠেন, নিজেই রস নামান, নিজেই রস জ্বালান, সব আপনি করেন।
হ্যাঁ নিজেই আমি কাটি, হ্যাঁ নিজে, হ্যাঁ হ্যাঁ আমি করি,
আবার যখন গাছ কাটেন বছরের শুরুতে, মৌসুমের শুরুতে, সেটাও আপনি করেন।
হ্যাঁ আমি করি, হ্যাঁ হ্যাঁ
এই দেড়শো গাছ আপনি দেখাশোনা করেন। আপনারা যে পরিশ্রমটা করেন, আহ, তাতে করে কি গুড় বিক্রি করে আপনাদের পার- পারিশ্রমিক হয় কিংবা খরচ ওঠে, লাভ হয়, তাই না?
হ্যাঁ হয়, লাভ হয়,
সব মিলিয়ে এটা লাভ একটা প্রজেক্ট, শুধু কষ্ট বেশি আপনাদের, যা মনে হয় ভোরে উঠতে হয়, ভোরে উঠতে হয়, আবার নিয়ম টাইম মেনটেন করতে হয়।
প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট হয়।
আচ্ছা, আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে গাছ যখন আপনারা কাটেন, কতদিন পর পর গাছ কাটেন?
ওটা হচ্ছে আমরা তো ভাগে কাটি, পাঁচ দিন পর পর কাটা পড়ে একটা গাছ, দুই দিন কাটার পরে আবার ওই তিন দিন ধরো মনে করো যে শুকায়, শুকানোর পরে আবার ওই তিন দিন পর যে ওই গাছ কাটা, মানে পাঁচ দিন পর পর একটা গাছ কাটা পড়ে ওটা।
আচ্ছা, বলছি প্রতিদিন রস নিতে পারেন না একটা গাছ থেকে?
হ্যাঁ প্রত্যেক দিনই না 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 প্রত্যেক দিন রস হবে না, তিন দিনও গাছে ধরো মনে করো যে বাদ থাকবে, দুই দিন রস নেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, তিন দিন পর পর থেকে আবার রস নেন।
আবার রস নেবো।
আচ্ছা আচ্ছা, কাকার গুড় আমরা একটু দেখি, যাই হোক উপর থেকেই দেখতে হবে, আসলে সেভাবে তো দেখানো যাচ্ছে না ভিতরটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
দেখছেন কাকা, আপনি কি চিনি মিশিয়েছেন?
হ্যাঁ হালকা চিনি আছে, অল্প একটু আছে, হ্যাঁ হালকা আছে।
হালকা চিনি আছে না? হালকা চিনি দিলে কি আপনাদের প্রফিটটা একটু বেশি হয়?
ওটা বেশি কি দেখা যাচ্ছে যে গুড়ের চিনির কেজি এখন ধরেন মনে করো যে বিশ টাকা, একশো বিশ চিনি,
চিনির কেজি কত? চিনির কেজি কত কিনছেন? একশো বিশ টাকা কিনলে ওর সাথে মিশাইলে তিরিশ টাকা মিনিমাম তো বাড়বে। এখন দেড়শো টাকা, তাও তিরিশ টাকা এক্সট্রা লাভ হয়, তাই তো?
এটা লাভ হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো লাগলো। আপনার নাম কি কাকা?
আমার নাম হবিবার, বাড়ি ছোট ষোলোয়া।
হবি। বাড়ি কোথায়? ছোট সলুয়া। আচ্ছা, আপনারা সরোজগঞ্জ হাটে যান?
হ্যাঁ যায়,
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমাদের চুয়াডাঙ্গা জেলাতেই সদর থানা, চুয়াডাঙ্গা সদর থানার মধ্যেই পড়তেছে সেটা সরোজগঞ্জ। সরোজগঞ্জেও কিন্তু প্রতি শুক্রবার এবং সোমবার হাট হয়, আর এখানে প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবার এই গুড়ের হাট আর কি জমে।
সব নিক, সমস্যাটা কি? সমস্যাটা কি? তথ্য দিলে সমস্যাটা কি?
হ্যাঁ, আমরা বলেছি যে চিনি নেই, এই কথা বলেছি?
বা এখানেই ক্রয় বিক্রয় হয়। আর এখানে আমি প্রথমেই লক্ষ্য করেছি সেটা কি জানেন, এখানে গুড় প্রেজেন্ট হওয়ার আগে গুড়ের বিক্রেতা যারা আছে তারা আসার আগেই কিন্তু গুড়ের ব্যাপারীরা হাটে এসে ভিড় জমায়, বা ওই যে ট্রেন বললাম লোকাল ট্রেনে আসে, এসে এখানেই নামে, নেমে এখানেই আশপাশে থাকে।
চিনি দেয়া আছে, চিনি হালকা আছে, যেটা সত্যি সেটা বলতে হবে। হ্যাঁ, একটা গুড়েরও দাম পাবে ন্যায্য, ওই সে অরিজিনাল গুড় এনে ন্যায্য কোনোদিনই দাম পাবে না।
তারপরে গুড় যখন আর কি হাটে আমদানি হওয়া শুরু হয় তখনই তারা কেনার জন্য প্রস্তুতি নেয় বা কিনে ফেলে ইত্যাদি। দর্শক, আমরা এখানে অলরেডি দেখতেছি একজন ব্যাপারী কথা বলতেছে একজন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, বলছি আপনি কি গুড় ব্যবসায়ী না আপনার খেজুর গাছ আছে?
ওয়ালাইকুম আসসালাম। না, আমি হলো চাষি, আমার চাষি।
চাষি। আচ্ছা, চাষি বলা হয়, যাই হোক আপনাদেরকে। তো সব মিলিয়ে আপনার আজকে টোটাল কয়টা ভাড়া আছে দেখতেছি?
সাতাশটা, এইখানে সাতাশটা এনেছি।
হ্যাঁ, সাতাশটা। তার মধ্যে বিক্রি করেছেন বারোটা বিক্রি হয়ে গিয়েছে, তাহলে কয়টা আছে আর?
হ্যাঁ, বারোটা করেছি। হ্যাঁ, আর আছে তোমার পনেরোটা।
পনেরোটা। হ্যাঁ, কত করে দরে আপনি পাইকারি দিলেন গুড়?
পাই করে ছশো টাকা, পাঁচ হাজার ছয়
এটা কি পাঁচ হাজার ছয়শো? আমি কেজি জানতে চাচ্ছি যে কত টাকা করে কেজি বিক্রি করলেন?
কেজি, আশি টাকা কেজি পড়বে একশো।
একশো আশি টাকা। একশো আশি টাকা দরে দিয়েছেন। আচ্ছা, আপনার কি সব পিওর গুড়? আসলে গুড় না এর মধ্যে চিনি আছে?
সেনু আছে, গুঁড়ো আছে।
কোনগুলো পিওর গুড় জানেন? আপনি তো জানবেনই যেহেতু আপনার গুড়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে।
এটা এটা পিওর, এটা পিওর।
হ্যাঁ
আচ্ছা, এই পিওর গুড় আর চিনি মিশানো গুড়ের মধ্যে কি তলতাপাত আছে, পার্থক্য আছে দামের?
হ্যাঁ, দামের তো পার্থক্য আছে। এইখানে নেই, এইখানে সব একই দাম, একই দাম।
এখানে সব একই দাম, অরিজিনাল গুঁড়ো যা চিনি মেশানোও তাই।
হ্যাঁ, এখানে পাইকারি বিক্রি।
তাহলে পাইকারি একশো আশি করে আপনি দিয়েছেন।
হ্যাঁ জি।
আচ্ছা, আপনার কয়টা গাছ আছে ভাই?
হ্যাঁ,
কয়টা গাছ আছে?
আমার কাছে আমি চাষির গুড় নিয়ে আনি, আমি ভাড়া মারি।
আপনি কি গাড়িওয়ালা তাহলে?
হ্যাঁ, গাড়িওয়ালা।
গুড়ের মালিককে?
গুড়ির মালিক কেউ আসে না।
মালিক চাষি কেউ আসে না, ওদের থেকে আপনি কি গুড় কিনে নিয়ে এসে এখানে বিক্রি করেন?
না না না, ওই তো ভাড়া নিয়ে আসি সব আমার।
সব আপনার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ
আচ্ছা বুঝছি, তাহলে এইভাবেও গুড় বিক্রি করে কিংবা পাঠায় হাটে আপনার গুড় বিক্রি করার জন্য, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হুম।
এই জন্য এতগুলো গুড় আপনার কাছে। যাই হোক, একটা আইডিয়া নিলাম এখান থেকে। তাহলে ইনি আবার বিক্রি করেছে একশো আশি টাকা দরে পাইকারি। হুম, আচ্ছা, এখানে আপনার বাইরের পার্টি আসলে কোন কোন জেলা থেকে আসে আপনারা জানেন?
এ যা আসে বেলগুচিতে, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের লোকজন বেশি আসে?
হ্যাঁ বেশি।
আচ্ছা, এমনি ঢাকা চিটাগাং এদিক থেকে আসে না?
না না, এদিক দিয়ে কোনো আসে বেশি আসে।
তাহলে সিরাজগঞ্জের লোকজন বেশি আসে আপনাদের এখানে। আচ্ছা বুঝছি। আমরা এখান থেকে মোটামুটি কিছু তথ্য এনার কাছ থেকে পেলাম। সরাসরি আমরা চেষ্টা করব গুড় গুড় মালিকের সাথে কথা বলার, সাথে থাকেন। ভাইজান কিছু মনে নিয়েন না, একে আসলে এই কাঠি দিয়ে কি করতেছেন?
যে দেখছেন যে গুড়ের মান ভালো কিনা?
গুড়ের মান ভালো কিনে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। আপনি এসেছেন কোত্থেকে ভাই?
আমি সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা থেকে আসছি।
আচ্ছা, কতদিন গুড়ের ব্যবসার সাথে আছেন আপনি?
আমার দাদাও করছে, বাবাও করছে, আমি।
আচ্ছা, তাহলে তো আপনার পরম্পরায় এই বিজনেসটা করে আসছেন না, ঐতিহ্যবাহী একটা ফ্যামিলিগত বিজনেস বললে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলিগত বিজনেস।
যাক ভালো। আচ্ছা ভাইয়া, তো আজকে কতটুকু গুড় কেনার আপনার ইচ্ছা আছে বা টার্গেট আছে?
টার্গেট তো আইছি আমরা চারটে এক জুড়ি করি, দশ জুড়ি বারো জুড়ি করে নেই, নয় জুড়ি, তার চারটেতে এক পিস, এই চারটেতে এক জুড়ি হয়।
ও আচ্ছা আচ্ছা, চারটাতে যদি এক ঝুড়ি হয় তাহলে দশ ঝুড়ি হলে চল্লিশটা এমন বড় বড় আপনি গুড়ের ড্রাম বা গুড়ের ভাঁড় নিয়ে যান না, চল্লিশটা মিনিমাম।
হ্যাঁ, তে চল্লিশটা। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বড় সাইজের যে ভাঁড়গুলো দেখতে পাচ্ছি এর মধ্যে কতটুকু গুড় থাকে ভাইয়া?
আর ছোট এটা পঁয়ত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এমন গুড় থাকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে আপনারা কত দরে গুড় গুড় কিনছেন?
এগুলা কিনতেছে আপনার চুয়ান্নশো, পঁচপান্নশো।
এটা কি চুয়ান্ন পঞ্চান্নশো কত কেজি কে বলেন আপনারা?
না কেজি না, আপনার পিস, পার পিস।
ও আচ্ছা আচ্ছা, এই পার পিস ভাড় চুয়ান্নশো পঞ্চান্নশো করে, তাহলে আপনার পাইকারি কেমন দাম আসছে জানেন কি?
হ্যাঁ,
হিসাব কিভাবে করা আছে?
আপনার এগুলা একশো আশি, পঁচাশি টাকা, নব্বই টাকা কেজি পড়ে।
একশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কেজি যদি বেশি হয় এলা দাম কম পড়ে, এক কেজি যদি ওজন কম হয় দাম বেশি পড়ে।
বুঝছি বুঝছি, কারণ এটা তো আপনারা আনুমানিকের অনুমানের উপরে নেন।
এর না, হ্যাঁ অনুমানিক।
অনুমানের উপরে একটা ভাড়ের মধ্যে কোনোটায় পঁয়ত্রিশ থাকে, কোনোটায় বত্রিশ থাকে, কোনোটায় তিরিশ থাকে, তাই না ভাই?
হ্যাঁ হুম, এক রেট নাই, একই রেট নাই।
এইভাবে আসলে আপনারা গুড়টা কেনেন, তারপরে অ্যাকুরেট না বুঝছি, এইভাবে আপনারা দামটা নির্ধারণ করেন। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। দর্শক ভাল লাগলো, আনোয়ার হোসেন ভাই সে কিন্তু বাইরের একজন ব্যাপারী, তারপরেও সে মন খুলে কিন্তু আমাদেরকে সমস্ত ইনফরমেশন দিল। তো ভাইয়া ভাল লাগলো আপনার কথা শুনে। তো সব মিলিয়ে কতটুকু গুড় আপনি এখনো কিনতে পেরেছেন না কেনেননি এখনো?
আমি না, আমি একটা সবাই কিনছি, আমি একটা একটা হাড়ি কিনছি সবাই মাত্র।
হ্যাঁ, ও মাত্র এই একটা হাঁড়ি কিনছেন?
হ্যাঁ
আচ্ছা, একটা হাঁড়ি ভাইয়া মাত্র কিনছে, যেখানে উনি চল্লিশটা কিনবে মিনিমাম, তাহলে এখন উনচল্লিশটা বাকি আছে হিসাবে ভাইয়ের।
হ্যাঁ,
তো যাক ভাল লাগলো। আচ্ছা, এই কাঠিটা দিয়ে আপনারা কি করেন,
এই কাঠিটা দেখালে দেখা হয়।
যে গুড় একদম সম্পূর্ণ নিচে নামিয়ে দেন?
হ্যাঁ
আর ভাইয়া আপনারা যে গুড়গুলো কিনছেন এগুলো কি চিনি মেশানো না পিওর গুড়?
আছে, চেলনি অল্প সীমিত, এগুলা চেনি ছাড়া গুণ নাই।
তো চিনি চিনি দিলে তো গুড়ের কোয়ালিটি খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা অল্প সীমিত মনে করেন যে।
আচ্ছা, এই চিনি ট্রেন্ডটা আসলে সবার মধ্যে চলে গিয়েছে না?
হ্যাঁ অল্প সীমিত আছে।
তো যাই হোক, অল্প সীমিত কিংবা অনেক বেশি যেটাই হোক, গুড়ে কিন্তু মোটামুটি হাট থেকে কিংবা ব্যাপারীদের থেকে যদি আপনার গুড় কেনেন তাহলে কিন্তু চিনি একটু মেশানোটা নেওয়া লাগবেই, সেটাই আমরা বুঝতেছি।
হ্যাঁ গুড়ের ওই যে ওই যে ওই যে রাতুল।
দর্শক, আমরা কি বুঝলাম বলেন তো, এখানে চাষিরাও গুড় রাখতেছে, আবার দেখতেছি যে এই যে এই পাশে ব্যাপারীরাও গুড় রাখতেছে। তো সেখান থেকে আমরা এটাই বুঝলাম, পিওর গুড় যদি সংগ্রহ করতে হয় সরাসরি আসলে খেজুর গাছ যারা কাটে চাষি, খাস বাংলায় যেটা বলে, তো চাষি থেকে সরাসরি যদি আপনারা গুড় অর্ডার করে নেন তাহলে পিওর গুড়টা পাবেন। আর এইভাবে এগুলো চালানি গুড় বললে বলা যায়, যেহেতু ব্যবসার জন্য হাটে নিয়ে আসে, এরা কিছু না কিছু চিনি এখানে মেশাই। দর্শক, আমরা আরও ঘোরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব এবং ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। আর পিওর গুড় যদি আপনাদের প্রয়োজন পড়ে, আপনাদেরকে একটু হেল্প করলেও করতে পারি। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি চেষ্টা করব। কারণ আমার অঞ্চলের, আমার যেখানে বাড়ি, আমার গ্রাম সহ আশপাশের সব গ্রামগুলোতেই এই গুড়ের কারবার কিংবা এই রসের কারবার বা খেজুরের গুড় গুড়ের কারবারটা হয়, আমি দেখি। পিওর গুড়টাই নিতে পারি। আমি নিজেও কিন্তু পিওর গুড় খাই। হ্যাঁ, পিওর গুড়ের স্বাদই অন্যরকম। ঝোল গুড় কিংবা ঝোলা গুড়, যেটা লিকুইড গুড়, একটা আছে দানা গুড়, হ্যাঁ সেটা আপনার দানা অতিরিক্ত ঘন যেটাকে বলে। আর একটা আছে তো আপনার জানেনই পাটালি, সেটাও কিভাবে তৈরি করে আপনারা অনেকেই হয়তো দেখছেন। আর এই হাটটা কিন্তু যত সময় যাবে ততই জমজমাট হবে। এখন বাজে হচ্ছে আটটা দশ। তো এই হাটটা আপনার কেনা বেচাটা মিনিমাম সাড়ে নয়টা দশটা পর্যন্ত হয়ে থাকে। তো দর্শক, আমরা মোটামুটি হারে কিন্তু আজকে গুড়ের বাজার সম্পর্কে, গুড়ের কোয়ালিটি সম্পর্কে এবং গুড়ের যে হাঁড়ি, অনেকে বলতেছে যে বড় বড় এগুলো হাঁড়ি, ছোট হাঁড়ি, কোনটাতে কতটুকু গুড় থাকে সবই আমরা জানলাম। তো দর্শক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। আরও গুড় বাজার সম্পর্কে আপডেট আপনাদেরকে দিতে পারি এই জন্যই বলতেছি, আমাকে সাপোর্ট করবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।